গাইজ আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্ট সেকশনে গেলে বোঝা যায় যে আসলে আপনারা কি চান। রিসেন্টলি আমি কিছু কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে নেসমা ইউনাইটেডে অনেকে আসতে চাচ্ছেন। তো যে সেক্টরগুলো আছে কাজের সেক্টর, সেটা হচ্ছে কার্পেন্টার আছে, তারপর হচ্ছে মেশন আছে। তো আজকে আপনাদেরকে ডাইরেক্টলি একজন কার্পেন্টারের সাথে পরিচয় করায় দিই, তার কাজের যে ধরনগুলো এখানে তার সে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে নেসমা ইউনাইটেডের পক্ষ থেকে। তো আমি আজকে আপনাদেরকে সেটা শেয়ার করাবো। সুজন হচ্ছে বাংলাদেশের চাপাই বাড়ি তার। তো সে আর কি নেসমা ইউনাইটেডে দীর্ঘদিন ধরে কাজ করতে আছে। তো সুজন ভাই, তো সুজন তুমি আসলে বাংলাদেশ থেকে সৌদি আরবে কতদিন ধরে আছো?
প্রায় 4 বছর।
প্রায় 4 বছর। তো ডাইরেক্টলি শুরুতে নেসমা ইউনাইটেড কোম্পানি এর ভিতরে আসছিলা নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানিতে গেছিলাম।
ডাইরেক্ট কোম্পানিতে আসছিলা। তো বর্তমানে তুমি যে কাজ করতেছো এটা যেহেতু মেনটেন্যান্স সাইড, এফএমডি সাইড, এটা ফাদলি সৌদি আরবে। তো এটা হচ্ছে জুবাইলের আশেপাশে নারিয়ার সাইড, এটা আল ফাদলি ব্যাচেলার ক্যাম্প। তো আমরা এখানে আমার মোটামুটি 3 বছর হয়ে গেছে এই সাইডে। তো আমি তাকে যে কাজগুলো করতে দেখছি সেগুলো আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কারণ বাংলাদেশ থেকে কিংবা ইন্ডিয়া অন্যান্য দেশ থেকে কিন্তু কার্পেন্টারের বিষয়ে অনেক মানুষ আসতে চায়। শুধু কার্পেন্টার না, অন্যান্য বিষয় আছে, তবে কার্পেন্টারের কাজটা কিরকম সেটা আপনাদেরকে আমি জানাবো। তো তোমার আসলে মেন কাজ কি এখানে?
আমার এখানে কার্পেন্টার, ফিনিশিং কার্পেন্টারের যা কাজ হয় এখানে পাটে আরাম করে ভিতরে যেতে সাইড আরাম করে ভিতরে যেসব কাজগুলো হয়, যে যে কোনো অনুষ্ঠানে আমাদের বলে যে এই জিনিস বানিয়ে দাও, ওই জিনিস বানিয়ে দাও, ডিজাইনের কাজ, এভরিথিং ডিজাইনের কাজ হয় আর কি।
হ্যাঁ, মোট কথা যে ডিজাইনগুলো। ও, তো আপনারা আর কি মানে বিশেষ করে বাংলাদেশ থেকে ডিজাইনের কাজগুলো শিখে এখানে আসতে পারেন, সেগুলো কিন্তু খুবই ভালো হবে। বিশেষ করে যদি আপনার কার্পেন্টারের কাজ জানেন। আর নর্মালি যদি কনস্ট্রাকশনের কাজ হয় তো সেই জায়গাগুলোতে কিন্তু কার্পেন্টার, শাটারিং কার্পেন্টারের কাজ কিন্তু আবার বেশি হয়।
Shuttering Carpenter হয়,
বিশেষ করে যে ছাদের নিচে যে কাঠের কি বানায়, ওটা পার্টিশন বানায় নাকি শাটারিং যেটা বানায় আর কি, তো ওই জিনিসটাই আর কি জেনে আসলে সব থেকে বেশি ভালো হয়।
শাটারিং
আর এখানে যে কাজগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেগুলো হচ্ছে যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সুজন নিজে বানাইছে, সাথে আরো বেশ কয়েকজন হেল্পার নিয়ে। তো আপনারা নেসমা ইউনাইটেডে ট্রেড ছাড়া আসবেন না। আসলে লেবারে আসলে বেতন অনেক কম। যদি আপনি লেবারে আসেন তাহলে দেখা যাচ্ছে আপনার বেতন হবে সর্বোচ্চ 800 রিয়াল কি 900 রিয়াল, এর বেশি বেতন কিন্তু দেয় না। আর যদি আপনারা কার্পেন্টার কিংবা অন্যান্য প্রফেশনে আসেন তাহলে আপনাদের বেতনের যে লেভেলটা এটা অনেক হাই হয়ে যাবে। ওটা দেখা যাচ্ছে 1000-এর উপরে 1200, 1300, 1400 রিয়াল। তো বর্তমানে সুজন ভাইয়ের স্যালারি কত এখন চলতেছে?
1000।
1000 রিয়াল বর্তমানে তার স্যালারি। সাথে কি ওভারটাইম আছে?
ওভার টাইমও আছে আপনার, 3 ঘন্টা ছিল আগে, এখন কোম্পানি সাইড একটু এর ভিতরে চলতেছে, তো এই এগ্রিমেন্ট শেষের পথে, তো আবার রেনু হবে, রেনু হলে গিয়ে আবার 3 ঘন্টা চালু হয়ে যাবে। এখন আপাতত 2 ঘন্টা চলতেছে।
আচ্ছা, তো মূলত মেন কারণ যেটা ওভারটাইম কম হওয়ার, শুরুতে কিন্তু আমরাও 100 ঈদ সামনে যদি ঈদ থাকে তো সেই মাসের স্যালারি উঠাইছি মোটামুটি অনেক, 150 কিংবা 55 ঘন্টা পর্যন্ত আমি ওভারটাইম উঠাইছি এই সাইডে। বলতেছে সেটা হচ্ছে এখনো কোম্পানি রেনু করে না এই সাইটটা। এই সাইটের নাম হচ্ছে আল ফাদলি ব্যাচেলার ক্যাম্প। এটা হচ্ছে আপনার নারিয়া, মোট কথা জুবাইলের আশেপাশে আর কি। এখান থেকে জুবাইল যাইতে মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগে। কথা এখন বর্তমানে যে স্যালারিটা আসতেছে সেটা তোমার এখন প্রতি মাসে কত রিয়াল করে স্যালারি আসে ওভারটাইম সহ?
1600-1700
1600-1700 রিয়াল তার স্যালারি আসে। তো যদি আপনারা বাংলাদেশ থেকে দেখেন, আপনারা যদি বাংলাদেশ থেকে সর্বনিম্ন একটা স্যালারি যদি 1000-1200 রিয়াল নিয়ে আসতে পারেন নেসমাতে, তাহলে তার সাথে কিন্তু ওভারটাইম আছে, ওভারটাইমটা কাউন্ট করলে অনেক টাকা। তো 1700 রিয়াল যদি সে মানে বেসিক বেতন পায়, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশে সে অনায়াসে অনায়াসে 50,000 টাকা বাড়াইতে পারবে। তো এই 1700 রিয়াল যদি আমরা বাংলা টাকায় হিসাব করি তাহলে দেখা যাচ্ছে 54-55 হাজার টাকা কিন্তু বাংলা টাকায় পাওয়া যায়। তো এবার সেই হিসাবে হিসাব করে দেখেন, এখানে কিন্তু থাকা খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা ফ্যাসিলিটি কিন্তু এখানে পেয়ে যায় তারা, ঠিক আছে।
যাবতীয় খরচ কোম্পানির।
আপনার মেডিকেল ক্লিনিক আছে, নেসমার পার্সোনাল ক্লিনিক আছে, সাথে যাওয়া আসার জন্য কোস্টার আছে, বাস আছে, এবং আপনি প্রতি মাসে একবার করে শহরে যাইতে পারবেন টাকা ছাড়ার জন্য, যেটা নেসমাতে এটা অ্যাভেলেবেল আছে। এবং আপনার কাপড় পর্যন্ত ধুয়ে দেয়, নেসমার সিস্টেম হচ্ছে এরকম, ঠিক আছে। সব রকম ফ্যাসিলিটিস আছে। এখন যদি আপনি মনে করেন যে কিছু টাকা খরচ করবেন আপনার নিজের পার্সোনাল বিষয়ে, যেরকম অনেকে পান খায়, সিগারেট খায়, সাথে আরো বিভিন্ন খরচ লাগে অনেক মানুষের অনেক রকম, সেটা যদি আপনার থাকে তাহলে হয়তো আপনার 50, 100 কি 200 রিয়াল মতো খরচা হয়। তো তোমার প্রতি মাসে কত রিয়াল পর্যন্ত খরচা হয়?
আমার প্রতি মাসে 150, 150, 200 যায় আর কি।
150-200 রিয়াল। অনেকে দেখা যাচ্ছে কেউ যে সাইডে রান্না করার মতো সিস্টেম আছে তারা কিন্তু রান্না করেও খায়। ওরকম খাইলে হয়তো দেখা যাচ্ছে কোম্পানির খাবার কিন্তু সবসময় একরকম ভালো লাগে না, তার কারণ কোম্পানিতে যে খাবারটা দেয় একসাথে অনেক লোকের খাবার রান্না করে, তো যারা টুকিটাকি একটু খাবার রান্না করে তাদের হয়তো আরেকটু বেশি খরচা হয়, ঠিক আছে। ম্যাক্সিমাম দেখা যায় যে 45-50 হাজার টাকা বাংলা তারা পাঠাইতে পারে
আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জে। গাইজ, আপনারা যদি রাজশাহী কিংবা চাঁপাই নবাবগঞ্জ থেকে এই ভিডিওটা দেখেন তাহলেই আমাদের একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন অবশ্যই। আর আপনাদের যদি আসার মন মানসিকতা থাকে তাহলে বিভিন্ন এজেন্সি আছে, তাদের সাথে সেই এজেন্সিগুলোর মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাইরে আসতে পারেন। তো লাস্ট টাইম তুমি কতদিন আগে ছুটিতে গেছিলা?
আমি 26 মাসের ছুটিতে গেছিলাম।
26 মাসে, অর্থাৎ 2.5 বছর পরে সে ছুটিতে গেছিল।
তো ছুটিতে যাওয়ার সময় কিন্তু যতদিন ছুটি কাটাবে, অর্থাৎ 2 বছরে 45 দিন ছুটি পাওয়া যায়, এই 45 দিনের লিভ স্যালারি কিন্তু যাওয়ার সময় তারা একদম ডাইরেক্ট হাতে দিয়ে দেয়, ঠিক আছে। আবার যাওয়া আসা প্লেনের টিকিট, তো এটা পর্যন্ত কোম্পানি প্রোভাইড করে। আর বিশেষ করে একবারে যারা এক্সিটে যায়, টোটাল আপনার ইন্স্যুরেন্স থেকে শুরু করে প্রত্যেকটা প্রফিট যেগুলো থাকে আপনার লিস্টে, সেগুলো কিন্তু তারা যাওয়ার সময় সেটা দিয়ে দেয়। তো গাইজ, আমি কিন্তু সুজন ভাইকে অনেক দিন ধরে চিনি, সে খুবই ভালো একটা মানুষ। সে বাইরে এসে আমাদের সাথে অনেক দিন ধরে কাজ করতেছে। তো ফ্যামিলিতে এখন বর্তমানে কে কে আছে?
ফ্যামিলিতে আমার দুই মেয়ে, ওয়াইফ আছে, আর মা আছে, দুই বোন আছে।
হ্যাঁ, আচ্ছা। তো এখানে বাইরে থাকা অবস্থায় সব থেকে বেশি মিস কাকে করো, কাকে বেশি মিস করো তুমি?
আমার দুই বাচ্চাকে বেশি মিস করি।
তোমার দুইটা মেয়ে, হ্যাঁ?
হ্যাঁ।
দুটো মেয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বাইরে থাকা অবস্থায় কিন্তু এটা সব থেকে বড় একটা স্যাক্রিফাইস, যেটা দেখা যাচ্ছে প্রবাসীদেরকে করা লাগে। যাদের দেখা যাচ্ছে ছোট বাচ্চা দেশে রেখে আসছে, অনেক সময় যায়, যেরকম ঈদ যায়, 2 বছর পর পর কিন্তু ছুটিতে যায় তারা, তার ভিতরে দেখা যাচ্ছে একটা দুইটা ঈদ পায়, বিভিন্ন রকম বাংলাদেশে অনুষ্ঠান হয়, সেই সময়গুলোতে কিন্তু তাদের বাবাকে তারা কাছে পায় না। তো এটা অনেক বড় একটা স্যাক্রিফাইস। তো আমরা এখন যাব হচ্ছে রিসেন্টলি হয়তো এখন একটা আরামকোতে পার্টি হইতে পারে। সে যেহেতু বললো আরামকোতে পার্টি থাকা অবস্থায় কিছু ডিজাইন তারা তৈরি করে, কাঠের ডিজাইন, তো সেই ডিজাইনগুলো আমরা এখন দেখতে যাব। তো চলেন গাইজ, আমরা সেই ডিজাইনের দিকে যাই।
আসসালামু আলাইকুম। এই যে যেগুলো দেখাবো বলছিলাম, এই যে এগুলো চেয়ার হচ্ছে আরামকোর মেসলের চেয়ার। মুদিরেরা এসব চেয়ারে বসে খানা খায়। তো এসব পায়াগুলা নষ্ট হয়ে গেছিলো, কালারটা নষ্ট হয়ে গেছিলো, আবার ধরেন গিয়ে রিপেয়ারিং করে নতুন করে কালার করা হয়েছে আর কি। নতুন করে কালার করে আবার সেম ফিটিং হয়ে যাবে এগুলো।
সর্বপ্রথম এই চেয়ারগুলোর এই যে উপরের যে বসার যে জায়গা, এগুলো হচ্ছে উঠায় ফেলে, খুলে ফেলে, তারপর সুন্দরভাবে রিপেয়ার করার পরে তারপরে সেগুলোকে পেন্ট করা হয়। এই যে এরকম সুন্দরভাবে পেন্ট করা হয়েছে।
তো আমাদের সুপারভাইজার যে সুপারভাইজারকে ফটো দেয় পরে যে এই জিনিস বানানো লাগবে, তো সুপারভাইজার আমাদেরকে ফটো দিয়েছে এগুলা। এটা একটা স্ট্যান্ড, এটা হচ্ছে স্ট্যান্ডের ব্যাক সাইড। আর এখানে যে আমরা ডেকোরেশনটা দেখতেছি, এই ডেকোরেশনটা হয়েছে পুরো একটা আপনার রেস্টুরেন্টের সিস্টেম। তো সেম আমাদেরকে ডিজাইন করতে হবে। এখানে এই সাইডে একটা গ্যালারি আছে, এই সাইডে একটা গ্যালারি আছে। আবার এই যে দুটো ড্রাম করতে হবে আমাদেরকে, কাঠ দিয়ে বানানো লাগবে। এই দুটো ড্রাম আমাদেরকে কাঠ দিয়ে বানানো লাগবে। তো কাঠ দিয়ে বানাচ্ছি, সেম ডিজাইন করে বানাচ্ছি আমরা।
এটা মূলত মানে বিয়ার রাখার জন্য।
এটা বিয়ার রাখার জন্য, এর ভিতরে পানির কুলার রাখা, পানি রাখার জন্য, পেপসি রাখবে এই জন্য। তো আমাদেরকে যে গ্যালারিটা দেওয়া হয়েছিল, এই যে গ্যালারি, তো আমরা বানিয়ে রেডি করে রাখছি। তো এখানে অনেক ধুলা হয়, তো এখানে অনেক কাঁচরা পড়ে, এই জন্য আমরা পেন্ট টেন করে এগুলা সব প্যাকিং করে রাখে দিছি। যেদিন পার্টি হবে সেদিন আমরা নিয়ে চলে যাবো এখান থেকে। এই যে এটা একটা সেম আমাদের বাংলাদেশে যেরকম আপনারা 12,000 গাড়ি বিক্রি করে, 12,000 বিক্রি করে, সেম ডিজাইন। তো গাইস এটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে যে চটপটি বিক্রি করে না, সেম চটপটির গাড়ি এটা, চটপটি ফুচকা, সেজন্য। এই যে এটা একটা আপনার গাড়ি। এগুলা জাস্ট কিছু করবে না, খালি 1 ঘন্টা 2 ঘন্টার জন্য পার্টি, 1 ঘন্টা 2 ঘন্টা পার্টি শেষ, এগুলো আবার রিটার্ন নিয়ে এসে আমাদের স্টোরে আমরা রেখে দেবো। এই যে প্রথমে যে ছবিটা দেখাচ্ছিলাম না আপনাদের, স্ট্যান্ড, কফির স্ট্যান্ড, এই যে। তো আমরা এখানে এই যে কাজ কাম করি, এই যে যে চেয়ারগুলো দেখাইলাম, এই যেগুলো আবার রিপেয়ারিং হবে, এই যেগুলো ফিটিং হবে। তো আমাদেরকে এখানে পুরো সেফটিতে কাজ করানো লাগে, এই কারণে যে সেফটি এসে আপনার কমপ্লেন ধরে, যে যেমন হ্যান্ড গ্লোভস থাকে না, চশমা থাকে না, এসব এসে ধরে সেফটিতে। তো আউটলুক যাতে না আসতে পারে আমাদের ভিতরে, এই ভিতরে, কারণ এখানে অনেক জিনিস পড়ে থাকে। তো এই জন্য এখানে আমরা সেফটি কোন লাগায় রাখছি যেন এদিকে কেউ না আসে। তো আমাদেরকে যেসব ডিজাইনগুলো দিচ্ছে, তো ওই ডিজাইনের তো সব একই রকম মোরব্বা কাটে হবে না। তো এগুলোকে আমরা কি করতে হয়, আবার এগুলোকে ফাড়তে হয়, ফাড়া সাইজ সুইজ করে কোনো সব জিনিস বানাতে হয়। আমাদের ফাড়ার মেশিন হচ্ছে ওখানে, ওটা আমরা নিজেরাই ফিটিং করছি সার্কুলার। এখানে আমাদের যতটুকু কাঠ লাগে ততটুকু আমরা ফাড়ি, এখানে কাঠ ফাড়ি, মোরব্বা ফাড়ি, বোর্ড ফাড়ি, ফেরা আমরা রেডি করি। তো আমাদের এই যে এখানে প্লাইবোর্ড রাখা আছে, এখানে যেটুকু আমাদের দরকার কাজে লাগে সে পরিমাণ এখানে নিয়ে আনা হয়েছে। আর বাকিগুলো তো আমাদের স্টোরে আছে, হাজার হাজার বোর্ড স্টোরে আছে, ওটা বলা কোনো কথা না। আর এখানে আমাদের অনেকগুলা কাটান কুটান রাখা আছে আর কি। তো আমাদের আজকে এ পর্যন্তই, যেগুলো মাল দেখালাম এগুলো সব পুরোটা কিন্তু আমাদের পার্টিতে যাবে। আরো অনেক মাল আছে, ওই মালগুলো আবার যেদিন পার্টি শুরু হবে সেদিন আমরা স্টোর থেকে নিয়ে আসবো। আমাদের অনেক মাল করা আছে, পার্টি তো এক আধ দিন এক আধ রকম পার্টি হয় আমাদের এখানে।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি শুনছি কি যে আপনারা বলে নেসমাতে আসছেন নাকি? আশা করি আসেন, সমস্যা নাই। নেসমা কোম্পানি খুবই ভালো, কোম্পানির খাওয়া দাওয়া যাবতীয় খরচ কোম্পানির, আকামা কোম্পানির, আলহামদুলিল্লাহ কোম্পানি মিয়া মিয়া কোম্পানি নেসমা।